আমার বেঁচে থাকাটা যেমন কারো সুখের, তেমনি মরে যাওয়াটাও কারো দুঃখের। কারো প্রয়োজন, কারো প্রিয়জন। দুনিয়াটা রহস্যময় খেলাঘর। স্বার্থের হিসেব চলে সদা, ভালো মন্দের হিসাব পরিপক্ক। পরকালের হিসেব করি না, ন্যায় অন্যায় বিচারে নাই সমপক্ষ। প্রতিদিন ভোরে সূর্য উদিত হয়, গোধূলি বেলায় অস্ত যায়। তবে প্রতিনিয়ত কিছু ঘটছে, মাঝে মাঝে ভোরের সূর্য মেঘে ঢেকে যায়। গোধূলি বেলা হয় অন্ধকারময়, আলোর রেশ কেটে আধার হয়। তবে কিছু মানুষের মনে ব্যথা রয়, ভালো মন্দ মিলে জীবন প্রবাহ হয়। ভোরের স্নিগ্ধতা নিয়ে দিনের শুরু, বিকেলের ক্লান্তি নিয়ে ঘরে ফেরা। ভালো মন্দের হিসেব চলে সারা বেলা, কর্মের ফল নিয়ে চলাফেরা। বেঁচে থাকা যতদিন বসুধায়, ততদিন ভালো মন্দের হিসাব। আজ ভালো কাল মন্দ, যত কাল যত যুগ, তত ভালো মন্দের হিসাব।